নমস্কার বন্ধুরা, Blooming Roof Garden YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। সামনে দেখে আপনারা বুঝেই গেছেন আজকের আলোচ্য বিষয়বস্তু কী। অ্যাডেনিয়াম গাছের জন্য আদর্শ মিডিয়া কীভাবে তৈরি করব সেটি এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং অ্যাডেনিয়াম গাছগুলোকে কীভাবে পটিং করব সেটি ওই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকবেন। গাছ, একে মরুভূমির গোলাপ বলা হয়। এটি একটি আকর্ষণীয় গাছ, সুন্দর ট্রাম্পেট আকৃতির ফুল এবং শুষ্ক অবস্থার প্রতি সহনশীলতার জন্য পরিচিত। এর সায়েন্টিফিক নেম হলো অ্যাডেনিয়াম ওবেসাম। এটি অ্যাপোসিনেসি এর পরিবারভুক্ত। এটি সাধারণত পূর্ণরোদ পছন্দ করে এবং কমপক্ষে 6 ঘন্টা সরাসরি সূর্যালোক আদর্শ। কম পরিচর্যায় এই গাছ অনেক বেশি ফুল দেয়। এই গাছটিকে খুব জল দেওয়ার প্রয়োজন হয় না, সপ্তাহে একবার জল দিলেও এই গাছ বেঁচে থাকে। এই গাছটি উষ্ণ জলবায়ুতে ভালো হয়। এই গাছের মিডিয়া এমনভাবে প্রস্তুত করতে হবে যাতে গাছের গোড়ায় জল না জমে এবং সহজেই বায়ু চলাচল করতে পারে। প্রথমেই আমরা নিয়ে নেব 30% সাধারণ দোআঁশ মাটি বা গার্ডেন সয়েল। এটি গাছকে শক্তিশালী করবে এবং গাছের বৃদ্ধিতে সহায়তা করবে। এরপর নিয়ে নেব লাল বালি 20%। লাল বালির পরিবর্তে সাদা বালিও নেওয়া যেতে পারে। এই বালি অতিরিক্ত জল নিষ্কাশনে সাহায্য করবে। নিয়ে নেব 20% ভার্মি কম্পোস্ট বা গোবর সার। এই ভার্মি কম্পোস্ট বা গোবর সার গাছকে নাইট্রোজেন, পটাশ এবং ফসফরাস প্রদানে সহায়তা করবে। এরপর নিয়ে নেব 15% ইটের টুকরো। এটি মাটির আর্দ্রতা ধরে রাখবে। এরপর নিয়ে নেব 15% রাইস হাস্ক। নিয়ে নেব হাড় গুঁড়ো এবং শিংকুচি। এই হাড় গুঁড়ো এবং শিংকুচি গাছকে ক্যালসিয়ামে ঘাটতি পূরণ করবে এবং অনেক বেশি ফুল ফোটাতে সাহায্য করবে। নিয়ে নেব নিমখোল কিছুটা পরিমাণ। এই নিমখোল মাটিকে রোগ জীবাণু মুক্ত করবে এবং পিঁপড়ে ও বিভিন্ন কীটাণু থেকে গাছকে রক্ষা করবে। সে আমরা স্যাপ ফাঙ্গিসাইড, এখানে আমি টব প্রতি 5 গ্রাম করে ফাঙ্গিসাইড নিয়ে নেব। এই ফাঙ্গিসাইড গাছকে ফাঙ্গাস থেকে রক্ষা করবে।
এটি অ্যান্টি ফাঙ্গাস হিসাবে কাজ করবে। আপনারা চাইলে মিশ্রণগুলোর সঙ্গে কিছুটা কাঠকয়লাও মেশাতে পারেন, না মেশালেও কোনো ক্ষতি হবে না। অনেকে আবার দেখি
সিন্ডার ব্যবহার করে।
এরপরে মিশ্রণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সব মিশ্রণগুলো মিশে যায়। এখানে আমি টোটাল 14টা গাছের জন্য এই মিশ্রণ তৈরি করছি। মিশ্রণটা একটু বেশি হচ্ছে। এখানে আমাদের সব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর গাছগুলোকে বসাবো। তো তার আগে ভালোভাবে ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে। এটা কত ইঞ্চি হবে এটা? এখানে আমি সব 6 ইঞ্চি টব নিয়ে নিয়েছি। টবগুলো সব প্লাস্টিকের। তো আমি এখন দেখাবো কীভাবে ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হয়। প্রথমে আমি যে ফুটোগুলো আছে টবে, ওই ফুটোগুলোর উপরে ইটের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি ভালো করে। এরপর লাল বালির কাঁকড়গুলো দিয়ে দিচ্ছি, যাতে অতিরিক্ত জল সহজেই বেরিয়ে যায়, কারণ এই গাছ খুব বেশি জল পছন্দ করে না। এখন আমি গাছ বসাবো। গাছটা বসাচ্ছি আমি এখন। প্রথমে কিছুটা মাটি দিয়ে দিয়েছি, তারপর গাছটা বসাচ্ছি।
ঠিক আছে। এরপর আমি পরপর গাছগুলো বসিয়ে নেব। এখানে আমার সব গাছগুলো বসানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে নেব ভালো করে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনার মূল্যবান সময় দিয়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ।